স্বাগতম, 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 স্বাগতম হে দেশনেত্রী, তোমার জন্যই অপেক্ষা করছে বাংলাদেশ, তোমার প্রতীক্ষায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশে ফেরা। এ নিয়ে আজকে কিছু কথা বলবো। আমরা বিভিন্ন পেপার পত্রিকা এবং মিডিয়াতে দেখছি যে পাঁচ মে অর্থাৎ আজকেই লন্ডন থেকে বাংলাদেশে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফেরার কথা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। সুষ্ঠু সুন্দরভাবে দেশে ফিরুক এই কামনা করে আমি আমার কথা শুরু করছি। দেশনেত্রীর দেশে ফেরা উপলক্ষে বিএনপি নেতাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকটি পাড়ায়, মহল্লায় এবং ইউনিয়নে, উপজেলায়, জেলায় খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করবেন। গরিব দুস্থ অসহায়দের মিষ্টি খাওয়াবেন, খুরমা খাওয়াবেন, তাদের থেকে দোয়া চাবেন। দেশে ফেরার পর সে যেন আর সহজে অসুস্থ না হয়, আরও যেন সুস্থ থাকে। এর সঙ্গে আরেকটা কথা বলবো, খালেদা জিয়া দেশে ফেরার পর ওনাকে একটা কুরবানি দিতে হবে। কি কুরবানি? দলীয় কিছু কর্মীদেরকে কুরবানি দিতে হবে। কীরকম কথা এটা? এরকম কথা হচ্ছে, বিগত স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন পেপার পত্রিকায় মিডিয়াতে দেখতে পাচ্ছি যে বিএনপির কিছু নেতাকর্মী চাঁদাবাজির সঙ্গে জড়িত এবং অনেক নেতাকর্মীকে দেখা যাচ্ছে তার বাড়ির থেকে চোরাই গরু উদ্ধার হচ্ছে। এগুলা কেন হবে? এই ধরনের যারা বিএনপির দলের ক্ষতি করেছে এই নেতাদেরকে কুরবানি দিতে হবে। কীরকম কুরবানি? দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করতে হবে আসার সঙ্গে সঙ্গে। অর্থাৎ এই দুই চারটা কুলাঙ্গারের জন্য দলের বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। এই ক্ষতির হাত থেকে রক্ষার জন্য দলের এইসব কুলাঙ্গারকে দল থেকে ছাঁটাই করতে হবে। এরপরে দেশনেত্রী যে দেশে আসবে তার বর্তমান ইউনূস সরকারের কাছে বিনীত অনুরোধ করব, তার উচ্চ মানের নিরাপত্তার ব্যবস্থা করবেন যাতে কোনো ধরনের সন্ত্রাসী হামলা হতে না পারে। কারণ সে সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের বর্তমানে এক নম্বরের টার্গেট, তাকে কঠিন নিরাপত্তা দিতে হবে। কারণ পনেরো বছর ধরে বিনা দোষে তাকে জেলখানায় রেখেছিল, বাড়ি থেকে এক কাপড়ে বাসা থেকে বের করে দিয়েছিল, বিভিন্ন দুর্নীতি মামলা দিয়েছিল। অর্থাৎ আওয়ামী লীগের টার্গেট খালেদা জিয়া, সুতরাং তাকে কড়া নিরাপত্তা দিতে হবে। এরপরে আসেন, দুই এক মাসের মধ্যে বেশি সমাবেশ করা যাবে না, সর্বোচ্চ একটা সমাবেশ বা দুইটা সমাবেশ করতে হবে, মহাসমাবেশ। সেটা হচ্ছে ঢাকার সোহরাওয়ার্দীতে। খালেদা জিয়াকে বেশি সমাবেশে নিয়ে গেলে আবার অসুস্থ হতে পারেন। এই জন্য দলের নীতি নির্ধারণী ফোরামের কাছে বিনীত অনুরোধ, বেশি প্রোগ্রামে যেন উনি না যায়। এরপরে দেখেন, khaleda zia আসার পর দেশের বিভিন্ন শহরে বড় বড় এতিমখানা আছে, এতিমখানায় যেন খাবার দেওয়া হয় দলের খরচে, চাঁদা না তুলে, চাঁদা তুলে না, দলীয় খরচ থেকে, দলীয় নেতাদের খরচে বিভিন্ন এতিমখানায় যেন আসা উপলক্ষে যেন একটা খাবারের ব্যবস্থা করা হয়। এরপরে আসার পর khaleda zia দেশে আসার পর চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে বিএনপির নেতারা তার সঙ্গে দেখা করার জন্য প্রচণ্ড ভিড় করবে। প্রচণ্ড ভিড় করা যাবে না, একেবারে সুস্থ হয়ে আসিচ্ছে না। সুতরাং বি কেয়ারফুল, মানে নেতাদেরকে ঢাকায় কম ভিড়তে দিবেন, পরামর্শ দিবেন যে ধীরে ধীরে যেন দেখা সাক্ষাৎ করে, প্রয়োজনে বিভাগবাড়ি ভাগ করে দিবেন। সবাই হুমড়ি খেয়ে দেখা করার জন্য গেলে আবার অসুস্থ হবে এবং প্রচণ্ড ভিড়ের মধ্যে পড়বে। এরপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন আসনে গ্রুপিংয়ের একটা চাপ আছে, এই গ্রুপ গ্রুপিংয়ের চাপ যেন khaleda জিয়ার কানে না যায়, কারণ এই গ্রুপিংয়ের চাপ যাওয়ার পর উনি হয়তো মেন্টালি আবার রেগে যাবেন বা প্রেশার হবেন, আবার অসুস্থ হতে পারে। সুতরাং কোনো গ্রুপিংয়ের চাপ যেন তার কাছে না যায়, গ্রুপিংয়ের চাপ সামলানোর জন্য যেন অন্য কাউকে দায়িত্ব দেওয়া হয়। তার সঙ্গে ডাক্তার জুবাইদা রহমান আছে বা ফখরুল সাহেব আছেন, এনাদেরকে যেন দায়িত্ব দেওয়া হয়। khaleda জিয়ার কানে যেন সব সমস্যা, দলীয় সমস্যার যেন কানে না যায়। এরপরে দেখেন ডাক্তার জুবাইদা রহমানকে দলীয় কার্যক্রমের সম্পৃক্ততা বাড়াতে হবে। কেন বাড়াতে হবে? কারণ আপনারা জানেন আজ থেকে পনেরো বছর পূর্বের khaleda zia আর আজকের khaleda zia কিন্তু এক না। বয়স হয়েছে, তার শারীরিক সমস্যা এবং জেলখানায় সুস্থভাবে ঢুকলো, বের হলো হুইল চেয়ারে, না জানি শেখ হাসিনা সেখানে কি স্লো পয়জন খাওয়াইছে না কি খাওয়াইছে জানি না। অতএব এখানে জোবাইদা রহমানকে, tarique rahmanকে দলের দায়িত্ব বেশি পালন করতে হবে এবং khaleda জিয়াকে কিছুটা রেস্ট দিতে হবে, বেশি চাপ ওখানে দেওয়া যাবে না। এরপরে আপনি দেখেন মিডিয়ার একটা কিন্তু প্রচণ্ড ভিড় হবে আসার পর, বিশেষ করে মিডিয়ার ভাইরা আপনারা দেখেছেন দীর্ঘ পনেরো বছরে শেখ হাসিনাকে তেল মাখতে মাখতে, এই যে ফারজানা রূপার কথা বলেন বা শাকিলের কথা বলেন, মানে অথবা আপনার হলো প্রথম আলোর কথা, সাংবাদিকদের কথা বলেন, অথবা সময় টিভির অথবা একাত্তর টিভির, এই যে সাংবাদিকেরা আছে এমন কিছু প্রশ্ন করবে যাতে মেন্টালি চাপের মধ্যে পড়ে যাবে। অতএব এই ধরনের কুলাঙ্গার সাংবাদিকদেরকে khaleda জিয়ার আশেপাশে ভিড়তে দিবেন না, কারণ এই সাংবাদিকের নামের কলঙ্ক দীর্ঘ পনেরোটি বছর ধরে শেখ হাসিনাকে তেল মাখতে মাখতে যেটা খারাপ সেটাও জি আপনি লৌহ মানবী, আপনি ছাড়া দেশ সম্ভবই না, দেশ চলবে না, আপনি দেশে সূর্য সন্তান, এগুলা বলে বলে না তারা তাদের ফায়দা নিত। অতএব বেশি সাংবাদিককে ভিড়তে দিবেন না, সাংবাদিকদের হাত থেকে khaleda জিয়াকে রক্ষা করবেন, নাহলে কিন্তু মেন্টালি চাপ দিবে। সাংবাদিকেরা অত্যন্ত চালাক, জ্ঞানী, সব সাংবাদিকের কথা বলেছি না, অধিকাংশ সাংবাদিকই ভালো, কিন্তু দুই চারজনের কারণে এখানে সমস্যায় পড়ে যাবে। অতএব বি কেয়ারফুল, খালেদা জিয়ার স্বাস্থ্যের দিকে তাকাবেন, দলীয় বিভিন্ন চাপ যেন তার কাছে না যায়, এজন্য সতর্ক সতর্কতার সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।